আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে শালবাইল নিলাম, যে ছোট ছোট যে তারা বাইন তার থেকে একটু বড় যে বাইন, এটাকে বলে শালবাইন। শালবাইনগুলো আমি ধুয়ে টুয়ে কেটে টেটে সুন্দর করে নিছি, বাজার থেকেই কাটা হয়েছে, আমি শুধু ধুয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ভুনা করব। এই বাইন মাছটা ভুনা করলে খুবই মজা লাগে। তো চলেন কিভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে মেক্সিতে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল দিলাম, পেস্ট করে নিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া 1 চামচ দিলাম, হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো একটু দিলাম, 1.5 চামচ লবণ দিলাম, হাফ চামচ জিরার গুঁড়া দিলাম, 1 চামচ আদা দিলাম, হাফ চামচ আদা দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দেব। আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটা এভাবে কষুক, আমি একটু ঢেকে রাখবো। মাছটা কষুক, একটু নারকেলের দুধ দিলাম, এটা আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব। এই যে এখানে আমি নারকেলের দুধ করে রেখেছি, তো এখন ঢেকে দিব, এটা একটু কষুক, তারপরে আবার আমি নারকেলের দুধ দিব। ঢেকে দিলাম। মাছটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেলটা জেগে গেছে। এখন আমি নারকেলের দুধ দিয়ে দেব। হ্যাঁ, একদম কষানো হয়ে গেছে। এই মাছটা নারকেলের দুধ দিলে খুব স্বাদ লাগে। শাল বাইন, বড় বাইন, নারকেলের দুধ দিলাম, আর দরকার নেই। হয়ে গেছে নারকেলের দুধটা দেওয়া। এখন আমি এভাবে রেখে দেব, ঢেকে দেব, যাতে মাছটা হয়ে যাবে। পানিটা টানলেই উঠাবো। হয়ে গেছে আমার মাছটা। তাহলে একটু লবণটা দেখি কি অবস্থা। হয়েছে, লবণটা ঠিক আছে। এই মাছটা ভুনাই বেশি টেস্ট লাগে, খেতেও মজা। বন্ধুরা, হয়ে গেছে আমার মাছটা রান্না করা। দেখেন কত সুন্দর হয়েছে মাছটা। শালবাইন নারকেলের দুধ দিয়ে রান্না করলে বেশি স্বাদ লাগে এই মাছটা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।